বিশ্বের মধ্যে আমাদের জানা অজানা 200-এর অধিক স্বাধীন রাষ্ট্র রয়েছে। আর আজকে আপনাদেরকে জানাবো আফ্রিকা মহাদেশের একটি স্বাধীন রাষ্ট্র কঙ্গো। এই দেশটাকে আমরা হয়তোবা চিনি, আবার অনেকের কাছে অচেনা। আর আজকে আপনাদেরকে জানাবো কঙ্গো দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কঙ্গো দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। কঙ্গো দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব টাকার মান। কঙ্গো দেশের টাকাকে ফ্রাঙ্ক বলা হয়। আর বর্তমানে কঙ্গো দেশের এক ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 0.041 টাকা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক কঙ্গো দেশের 1000 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কঙ্গো দেশের 1000 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 40 টাকা 94 পয়সা। এবার জেনে নেওয়া যাক কঙ্গো দেশের 10,000 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কঙ্গো দেশের 10,000 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 409 টাকা 39 পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক কঙ্গো দেশের 1 লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কঙ্গো দেশের 1 লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 4093 টাকা 84 পয়সা। এবার জেনে নেওয়া যাক 10 লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কঙ্গো দেশের 10 লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 40,938 টাকা 36 পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে গেলাম আমাদের অজানা একটি স্বাধীন রাষ্ট্র কঙ্গো, এই দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের সকল দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমার এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।